আমরা ভাত খাই না এখন, মহিষে খায় না, অভ্যাস করিনি, চাল খাওয়াই না অভ্যাস করতে তো চাল দিলে আপনার একটা নাক মুখ জুবড়ি খাবে, কিন্তু সে চালটা পাবো কোথায়? আমি নিজেই খাইতে পারছি না, চাল কোথায় পাবো? এই টুকটাকে সরি সরি যা হয় তাই হোক। আর ওই যে ই কিনেছি ফুলকপি, ফুলকপি ধুইনি খাওয়াবো এখন কি এক টাকা পিস দু টাকা পিস ফুলকপি কিনছি আপনার চক পাড়ায়। ওই দেখেন হ্যারিং রাস্তায় আমাদের ইতে
ও পিস হিসাবে কিনে রেখেছেন?
ভাই, ওকে ভাই আর না না দূর মারবে।
বন্ধুরা, মহিষে দৌড় দিলেও কিন্তু আমরা পিছু ছাড়ছি না। জানবো মহিষের ক্রয় থেকে বিক্রয় পর্যন্ত এবং মহিষ লালন পালন করতে কী ধরনের খাবার দাবার লাগে সেই সম্বন্ধে। আর এই জন্য আপনাদের আজকে নিয়ে এসেছি মেহেরপুরের গাংনী উপজেলার বৃহত্তর সেই ধলার মাঠে। তো চলুন নিয়ে যাচ্ছি মহিষের পালক সেই আক্তার ভাইয়ের কাছে, সঙ্গে থাকুন।
মহিষ তো আপনার নাকি?
হ্যাঁ আমার ভাই।
এই সময় তো মহিষ কাউকে পুষতে দেখিনি।
এ ভাই কি করবো ভাই, এ সারা ভুসে নাই তো, বিশেষ বিশেষ মাঠ ডুবি গেছে না,
এই দুইটাই আছে?
দুটাই আছে।
আমাদের দেশি জাত না এর অন্য কোনো জাত?
না এ দেশি জাতি, অন্য জাত হবে কেন?
কত দিয়ে কিনেছেন এগুলো?
এগুলো নিয়ে আছে আপনার এক লাখ আশি হাজার, সাড়ে বিরাশি হাজার
কি করবেন, কি জন্য? পোষার জন্য নাকি?
পূজার জন্য।
পুষে পরে বিক্রি করবেন?
জি
এটাকে মহিষ পুষেছেন না এই প্রথম?
না, এই প্রথম গরু মরু পুষতো, তাই
তো হঠাৎ করে আপনার মহিষ পোষার ইচ্ছে জাগলো কেন?
একটু শখ গেল তো, তাই একটু শখ করে মোষটা পুষতে।
শখে পুষছেন, লাভের জন্য না?
জি, লাভ তো হবেই, লাভ নাইলে মোষ পুষবো আমি।
আপনি কিভাবে জানলেন যে মহিষ পুষে লাভ হবে?
ওই দশ বারো মন মাংস করতে পারলে চার লাখ পাঁচ লাখ টাকা একটা মোষ বিক্রি হবে।
দুইটা কিনেছিলেন কত দিয়ে বললেন?
এক লাখ আশি, সাড়ে বিরাশি হাজার, মানে ওই যে আড়াই লাখ টাকা হয়েছে আপনার এই যে পাস খরচ, গাড়ি ভাড়া, বিভিন্ন চলে গেছে না বাউন্দি হাটে।
কোথা থেকে কিনেছিলেন? আর এগুলো বিক্রি করার উপযোগী হবে কতদিন পরে?
এখানে আপনার পাট উঠবে না, পাটের সময় বেশি তো বলছে আপনার পাটের পাটা মাথা খাবে, ঘাস টাস খাবে, দেখা যাচ্ছে সাড়ে চার লাখ টাকা পাঁচ লাখ টাকা হয়ে গেল দুটো মহিষে হয়ে গেল।
মহিষকে আসলে কি খাওয়ান, খায় কি?
খাই আপনার বিচুলি, এলে আপনার এই যে পুকুরের মাথা, ওই যে গ্যান্ডার এসে কেটে কেটে এখন বিক্রি করছেন, ওই মাথা কিনে আসি আমি বোঝা দেয় আজলের কাছ থেকে।
ও কিনা খাবার খাওয়ান না? এ
কি নাই ওটাও, ওটা তো কিনি ভাই।
তাহলে কি কি খাবার খায় একটু বলবেন আমাদের।
ওই যে কী কী খাবার খাবে শোনেন আমি বলি, যদি একে খাওয়াই যায় চেলটি গমের ভুসি টুসি দিয়ে ধরেন মনে করেন যে যে ওই যে বিচুলির মধ্যে মাখি গরুকে যেমন খাওয়া যায় ওইভাবেই খাওয়াইলেই যথেষ্ট। আমি তো পারিনি ভাই, আমার খাবার টাবার নাই বাড়িতে, একবেলা চাইল হয় একবেলা হয় না, তো সব তো কিছু খাওয়াতে পারিনি। দেখেন বাস ঝাড়তে টাঙি থুই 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 এখন আবার বিকালে ভাড়া মারে এসি নিয়ে আসি।